একজন সত্য কথা বলো একজনে আমি আটক করছি জনকে একজন বলো কেন আমি সব সময় থাকি তুমি সব সময় থাকো আচ্ছা তুমি পুরুষ নাকি মহিলা পুরুষ পুরুষ কোন ধর্মের তোমার ধর্ম কোনটা ইসলাম ধর্ম ইসলাম ধর্মের আচ্ছা তোমার সাথে কয়জন আটক হয়েছে ওইটা বলার দরকার নেই বলা লাগবে বলার দরকার নেই মানে তার কাছে আসেন পড়লে ধরেন বলা দরকার নেই মানে কেন বলবা না কেন বলবা না রে এই কেন বলবা না কতদিন ধরে আস না সাথে তিন বছর আট মাস তিন বছর আট মাস কিভাবে আসছো কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো একজনের পাঠাইছে একজনের পাটাই যা বাকি কয়জন নিজে নিজে আসছো আমি প্রথমে আসছি তুই প্রথমে নিজে নিজে আসছো নাকি পাটান হইছে প্রথম জনের অনেক দিন আগে একজন ফাটাইছে আচ্ছা আচ্ছা তো মোট কয়জন তোমরা এখন আছি আমরা পাঁচজন আমরা তার একজন আসবে আরেকজন আসবে দেখ তারও নি আসতেছি নি আসলাম শরীরে মোট কয়জন ছয়জন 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 কুনদার মের এক একজন 71 বছর মানে কি এত কথা দরকার কি আমার এত কথা দরকার কি আমি যে তোর আটক করছি Twitter পাশে তুই আমার বন্দিশালায় বসে বসে আমাকে মুখে মুখে তর্ক করস এই রোগীর কষ্ট দিচ্ছিস কেন রোগীর কাছে কি শ্বাস ফতমতে আমারে খানা দয়নি খানা দেয় নাই কিসের খানা রে বলেন কিসের খানা টিফিন বাড়িতে মাংস ছিল অনেক কিছু ছিল আমার কিছু দেয় না মানে তুই চাইছিলে খাওয়ার জন্য কিভাবে চাইছিলে সেটাও পায় নাই রোগী কি পাইছিল তুই যা অনেক লোকে তো ছিল সবাই তো খাইছ ওনারে দেয় নাই তাহলে তুই মানুষের খাবার খাবে কেন তোর জন্য কি রান্না করছিল নাকি টিফিনের খাবার এই শয়তানের বাচ্চারা তোরা অপরাধ করবে আবার লম্বা কথা বলবে তুই না নিজের মুসলমান পরিচয় দিছস তো সমস্যা কি তাইলে কি আমি খাইতাম না

কি কি ক্ষতি করছো তোমার শরীর আসার পর থেকে আমি কোনো হতো তেমন ক্ষতি করে না নাই পরে আমার ক্ষতি করতে বাধ্য করছে মানে প্রথমে ক্ষতিগ্রস্ত নাই পরে ক্ষতি করতে বাধ্য করছে যেমন শরীর আসছে পরে হ্যাঁ দেখবো তার কাজ শেষ করে তারপরে

ও দাদা কেউ দেনা তা তো জামাই আছে তোমার কাছে বিয়ে দেবো খানো তুমি কি তার সাথে تاکো নাই নাকি না আমি ওনারে ভালোবাসি একবার ছিল না থাকিনা একবারই হ্যাঁ কত দিন আগে দরার এক বছর পরে দরার এক বছর পরে তারপর আর تاکো নাই কেন না আমি ভালোবাসি বিয়ে করার পরে এরপরে তো তুমি যে বিয়ের আগে তার সাথে তাকলা

আমার কাজ হচ্ছে তোমাদেরকে মায়েরা ফালা কথা বোঝা নাই আপনি এখান থেকে চলে যান আমি এখান থেকে চলে যাব কেন তোমাদেরকে ডাইকে আনছি এখানে করছি আমি চলে যাব কেন ওনার যে রোগ আছে এগুলো আপনারা সারাই দিবেন কি রোগ হইছে যে বেরে না আউট করে দিতেছি জামাই থেকে আলাদা করে দিতেছি এগুলো আর নষ্ট করো তোমরা যে কতগুলা করছো এখন নষ্ট করো

কমেন্ট করে একটু মতামত জানান শয়তানগুলোকে কি শাস্তি দেওয়া যায় আপনারা কি বলেন কি করব আপনার বউ নিয়ে আসে দেখতে চাই মেয়া এটা কি রাখা যায় হ্যাঁ খারাপ লাগে না কয়েক বছর ধরে

ওঠো আল্লাহ রকম ওঠো এদিকে তাকাও এদিকে তাকাও আমার দিকে তাকান

চোখগুলো বন্ধ করো এ আল্লাহ এই শয়তান গুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসো কতগুলা দেখা যাচ্ছে দুইজন দুইজন আরো আছে ডানে বামে দেখো মোট ছয় জন আছে

তুতু দেন নিচের দিকে আগুন দরবে সাল্লাহ ধরো মিয়া বাই করে আমার উপরে তুতু দিছে আপনার কুসে তুতু দিবেন কুলে আগুন ধরছে কি না কম না বেশি কম বলে আরো দেন নিজের শরীরে কম দে তো আমারে দিছে বেশি করে এই দিনগুলার কল্লা কাটা না লাগানো কল্লা কাটা জোরে বলেন না আলহামদুলিল্লাহ মনে মনে খে জোরে কম আজকের দিনগুলা খুব ব্যস্ত মিস মাঝে মধ্যে এই ধরনের মিলে কি পড়তাছে নিগম হ্যাঁ হ্যাঁ আচ্ছা পুরা শেষ হয়ে গেলে বলবো মানে

ভালো ঠিক আছে ইনশাল্লাহ আমাদের এখানে ভিডিও করতে পারবেন সমস্যা নেই ভিডিও করতে পারবেন সমস্যা নেই তো করেন অসুবিধা নাই আমরা তো নিষেধ করতেছি না ভিডিও করে এলাউড হ্যাঁ আমরা তো লাইভে দিয়ে থাকি লোকালোকি দরকার নাই আমরা যে চিকিৎসা করি আমরা সরাসরি করি ঠিক আছে না কে হুজুরা কে বলছে ভালো আছে বলছে দাফন কাফনের জন্য নিয়ে যান তাড়াতাড়ি নিয়ে যা ভালো হয় ওরা যদি মুসলমান হয় খাটিয়ায়তে নিয়ে যান খাদে করে আর ও মুসলিম হলো বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান কিভাবে নিচ্ছেন বলো তো দুইজন খাদে করে আর গুলো বস্তা আর বাকিগুলো আচ্ছা আচ্ছা হুজুরা তাড়াতাড়ি নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান যখন আর না তখন আমার জানাবে কথা খেকটা দেখা যায়নি তাকান তাকানো হ্যাঁ ও মাইক্রোফোনা হাতে নেন ভাই ওটা হাতে না কতদিন ধরে সমস্যা হচ্ছিল তুই হাতে রাখে

আগার তলা থেকে উগার যেত বুঝছেন না মানে মানসিক রুগীরা এই কথাগুলা এভাবে বলতে পারে না জিনের রুগীরা ওদের কথাবার্তা ধারাবাহিকতা থাকে অনেকে গুলার আউলাই সবাই এক ফাল্লায় মাই ফাল্লায় হয় সব মানসিক সমস্যা আবার অনেকে আবার মানসিক সমস্যার জিনের সমস্যা বোঝা সালাই দেয় দুইটাই বন্ধ বুঝছেন যেটা জিনের সমস্যা এটা দিতে জিনেরই আর যেটা মানসিক সমস্যা এটা তো মানুষের চিকিৎসা নিতে হবে জিনের রুগীকে কেমন পর্যন্ত ঘুমের ওষুধ খাওয়াইলে মানসিক ট্রিটমেন্ট নিলে সুস্থ হবে না জিন না বের করা পর্যন্ত ঠিক আছে আর মানসিক সমস্যা যেটা ব্রেইনে সমস্যা আছে এটারে সব ওজুটা মিললে একসাথে ফু দিলেও বন্যার পানিতে বাসাইয়া দিলেও খাম হবে না এটারে ব্রেইনের ওষুধ দেখা হইতে হবে কথা বুঝছেন যাই হোক সবাই দোয়া করবেন রোগের জন্য আল্লাহ তালা যেন ওনাকে স্থায়ী ভাবে সুস্থতা দান করেন আমরা যে আমল দিব যে কাজগুলো দিব এগুলো ঠিকঠাক মতো করতে হবে রাজি আছেন তো ইশা আল্লাহ হ্যাঁ ঠিক আছে